আমি মেজর ডালিম বলছি। হ্যাঁ ভাই, মেজর ডালিমের অবস্থান নিয়ে আঁচ করা যাচ্ছে, তিনি শীঘ্রই বাংলাদেশে আসছেন। পাঁচ দশক ধরে আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন চলতি সপ্তাহের শুরুতে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে সরাসরি সম্প্রচারিত একটি অনুষ্ঠানে যোগ দেন মেজর ডালিম। মুহূর্তে তোলপাড় সৃষ্টিকারী অনুষ্ঠানটির পরেই তাকে নিয়ে নতুন করে শুরু হয় জল্পনা কল্পনা। দীর্ঘ সময় পর মেজর ডালিমকে দেখে অবাক হন অনেকে, কারণ তিনি জীবিত আছেন কিনা সেটি নিয়েও ধূম্রজাল সৃষ্টি হয়েছিল। লাইভ অনুষ্ঠানের পর সেই সন্দেহ কেটে যায়, তবে নতুনভাবে অনেকের মাঝে কৌতূহল জাগে, তবে মেজর ডালিম এখন কোথায় আছেন, কোন দেশ থেকে তিনি এই লাইভ অনুষ্ঠানে যুক্ত ছিলেন। দুই হাজার একুশ সালের পনেরোই আগস্টের ঠিক আগে পুলিশ সদর দপ্তরের বরাতে বাংলাদেশি একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, মেজর ডালিম পাকিস্তান কিংবা লিবিয়ায় অবস্থান করছেন। এর আগে দুই হাজার নয় সালে কূটনীতিক ও গোয়েন্দা সূত্রের বরাতে আরেকটি প্রভাবশালী সংবাদ মাধ্যম জানিয়েছে, মেজর ডালিম পাকিস্তানে বসবাস করেন, তবে তিনি প্রায়ই লিবিয়ায় যাতায়াত করেন। বিশেষ করে দেশটির দ্বিতীয় জনবহুল শহর বেনগাজিতে নিয়মিত যাতায়াত রয়েছে তার। প্রতিবেদনে আরও বলা হয়, বিএনপি জামাতের নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের মেয়াদকালে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে মেজর ডালিম একবার বাংলাদেশে এসেছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর একদল সদস্যের হাতে সপরিবারে নিহত হন তখনকার প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। সেদিন ভোরের ওই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর ডালিম। যদিও পরবর্তী সরকারের সময় তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পান, তবে তিনি মেজর ডালিম হিসেবেই পরিচিতি পান। সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে একুশ বছর পর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসেই একটি টাস্কফোর্স গঠন করে। এর মূল এজেন্ডা ছিল পনেরোই আগস্টের ঘটনার সঙ্গে যারা জড়িত ছিলেন এবং দেশ ছেড়েছে তাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট দেশের সঙ্গে চুক্তি করা। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত সেই টাস্কফোর্সের দায়িত্বে ছিলেন সাবেক রাষ্ট্রদূত অলিউর রহমান। সাবেক ওই রাষ্ট্রদূত গণমাধ্যমকে বলেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার কয়েকটি দেশে ব্যবসা আছে। এছাড়া মেজর ডালিম কেনিয়ার নাগরিকত্বের প্রমাণ হিসাবে দেশটির পাসপোর্ট সংগ্রহ করতেও সমর্থ হয়েছেন বলেও তিনি দাবি করেন।